O T, O T মানে O T করাইতে হইব। অফকোর্স আমি একজন ডাক্তার। না না, স্ট্রোক না, মানে ব্রেন স্ট্রোক। হ্যাঁ, I C U মানে আবার কি? I C U.
Welcome back to our show. আজকে আমাদের এখানে উপস্থিত আছে একটা বুড়ো ডাক্তার। উনি নিজেকে বুড়ো ডাক্তার বলতে রাজি না, তো ওনার কাছে জেনে নি। আচ্ছা বলুন তো, আপনি কি একটা ডক্টর?
অফকোর্স আমি একজন ডাক্তার। না মানে ডক্টর না, মানে I mean doctor. আমি এমবিবিএস করেছি। না মানে আমার এখনো এমবিবিএস শেষ হয়নি, মানে আমার ইটানি চলছে, মানে ইটানি।
ইটানি
হ্যাঁ, ও ও ওইটাই ওইটাই।
ইন্টার্নশিপ। ও তাহলে তাহলে আপনি ওটির মধ্যে ঠিকঠাক বাড়ছিলেন কেন?
ওই মানে পেশেন্টটার না সিরিয়াস কন্ডিশন ছিল, ওই মানে পেশেন্টটাকে মানে ওটিতে নিয়ে যেতে হয়েছিল।
আচ্ছা বলুন তো, O T মানে কি?
O T, O টি মানে O T করাইতে হইব। হ্যাঁ, ওই মানে যারা সিরিয়াস পেশেন্ট, হ্যাঁ, যাদের ওই ব্রেন স্ট্রোক হয় তাদের ওই ওটিতে নিয়ে যাওয়া হয় আর কি।
রুগীটার কি রোগ হয়েছিল? মানে ব্রেন কি স্টোমা?
ওই পেশেন্টটার ওই ব্রেন স্ট্রোক হয়েছিল।
কি ব্রেন স্ট্রোক?
না না, স্ট্রোক না, মানে ব্রেন স্ট্রোক
কি ব্রেন স্ট্রোক? এটা আবার কি রোগ?
হলো ওই মানে কিডনি আর ব্রেনের মধ্যে স্টমাক, না মানে স্ট্রোকও না, মানে ওই স্ট্রু স্ট্রু মানে ওই আমরা যে অসুস্থ হলে স্ট্রু স্ট্রু খাই না, ওইটাই মানে মানুষের ব্রেনের যে ভেজাটা আছে না, ওইটাকে মানে দিয়ে একটা মানে স্ট্রু বানিয়ে ওই মানে হ্যাঁ হ্যাঁ ওইটাই,
হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে যাবে। আপনার বলতে থেকে আমি পাগল হয়ে যাব। আচ্ছা ঠিক আছে, বাদ দিন সব কথা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই। হুম,
আচ্ছা বলুন তো, I C U মানে কি?
হ্যাঁ, আই মানে সি ইউ। হ্যাঁ, I C U মানে আবার কি? I C U. হ্যাঁ, মানে আই মানে আমি, সি সি মানে মানে কি দেখা, are you you মানে তুমি, মানে আমি তোমাকে দেখি। <laughs> এটা তো একটা সাধারণ ব্যাপার। হ্যাঁ
হ্যাঁ, এটা তো আমি জানি, I C U ওটা তো আমি তোমাকে দেখি। আর মেডিকেল I C U মানে কি?
মানে ওই I C U না, তাহলে ওই মেডিকেল, হ্যাঁ ওইটা আমার ডিপার্টমেন্ট না। হ্যাঁ মানে তাই আমি আইসিইউর ব্যাপারে মানে কিছু বলবো না। না না, আমি এই ব্যাপারে কিছু বলতে রাজি না, ওইটা আমার ডিপার্টমেন্ট না, তাই আমি এই ব্যাপারে কিছুই বলবো না।
কি বলছেন?